স্বার্থপর বড় দুনিয়া, যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না, চাহিদা পূরণ। অসংখ্য যুবক আমারে বলছে প্রবাসী, হুজুর এই বারো বছরে কোনোদিন কোনোদিনও কোনোদিনও হুজুর পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি। মাও নারাজ, বাপও নারাজ, বউ বাচ্চাও নারাজ। পাঁচ হাজার টাকা দিলে কয় তে একটা বিদেশ করে, তে বুঝি তারাতে কেমনে পাঁচটা হাজার টাকা তে বুঝি পারল না দশটা হাজার টাকা দিত। কথা বুঝেন নাই? অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইত। মাও নারাজ, বাপও নারাজ, পুতও নারাজ, জিও নারাজ, বউও নারাজ। এই হলো প্রবাসীর জীবন। প্রবাসীর এই এক প্রবাসী আমারে বলতেছে এইবার এই তো আমার জড়া, হুজুর আমরা কিচ্ছু নাই, আমার লাগে একটু দোয়া করে, আমাকে কিচ্ছু নাই হুজুর। আমি কো না ভাই আছে, আল্লাহ যারা আছে সবাই। হে না, হে কান্দে আর কয় হুজুর না আমার কিচ্ছু নাই হুজুর। আমি সারাটা জীবন দিয়ে যাইতেছি, ক কেউ খুশি হয় না, আরো দিলে ভালো হইতো, আরো দিলে, আরো দিলে ভালো হইতো। এই জন্য দোস্ত স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থাইকো না, আখেরাতের ভাবনা ভাবো। পৃথিবীতে বাংলা ভাষাভাষী মুসলমান ছেলেরা, পুরুষরা, নারীরা ইদানিংকালে মোবাইলের সুবাদে ওলামায়ে কেরামের বয়ানও কি করে শুনে, এতে করেও কিছুটা ফায়দা হয়, দিল বদলায়, পরিবর্তন হয়। তো প্রতিটা কাজই যেন আল্লাহ তাআলা তার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করে। চলেন, তো এই জন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন, একজনকে আরেকজনের ভাই বানায় দিলেন। তো ফলে সাহাবীরা একজন আরেকজনকে জান মাল দিয়া প্রত্যেকে প্রত্যেকের ভাইকে সহযোগিতা করছে। ফলে একটা পর্যায়ে আইসা মক্কার সাহাবী মুহাজির এবং মদিনার সাহাবী আনসার উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় সারা পৃথিবীতে ইসলাম চমকায় গেছে, ইসলাম প্রচারিত হয়ে গেছে। এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো ইসলাহ, সংশোধন একে অপরের, এটা আল্লাহ তাআলার আদেশ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, পরস্পরের মাঝে ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, ইসলাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা ওই ওই ফালতু কোথাকার তো ফাইজলামি করতে নি বসছো এখানে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। মুসলমানদের দুইটি দল যদি পরস্পর যুদ্ধ করে, মুখোমুখি লড়াই করে, তখনও তোমরা উভয়ের মাঝে সংশোধন করে দাও, মীমাংসা করে দাও।